হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এই 15-16 দিন ভালো ছিলাম না, এই জন্য আপনাদের বিনোদন দিতে পারি নাই, ভিডিও বানাতেও পারি নাই। আশা করি কাল থেকে আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আমরা অনেকদিন এগিয়ে যেতে পারবো। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি শাবলু আর আমার ছোট ভাই
শিহাব। আমার নাম শিহাব। যাই হোক, আমরা ভিডিও বানাই, আগে নিয়ে বানাইছি অনেক ভিডিও, আবার ওই যে সমস্যার জন্য ভিডিও বানাইতে পারি নাই, আবার শুরু করতেছি। আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।